Everyone, good morning. Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে প্যাকিং পর্ব চলছে, আজকে আমাদের গোকর্ণাতে লাস্ট। আর সুন্দর মুহূর্তগুলো কি তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটা কি বলবো। দেখো এই এলাম, আজকে আবার এই রুমটাকে ছেড়ে চলেও যেতে হবে, এই আর কি মনের মধ্যে একটু কষ্ট হচ্ছে।
এত সুন্দর ভিউ ছিল বাড়ির কাছে, সেটা আমরা আজকে এলাম দেখতে। আর ওইখান থেকে সব বোটগুলো ছাড়ে, কিন্তু কালকে প্রচন্ড পরিমাণে ঢেউ ছিল, যার জন্য আমরা উঠতে পারিনি।
মানে আশেপাশে সুনামি হয়েছে, তোর জন্য বোটিং বা ওয়াটার অ্যাক্টিভিটি সব স্টপ আছে।
হ্যাঁ, সুনামি টাইপের।
আমাদের কপালটা ভালো যে বৃষ্টিটা বন্ধ হয়েছে, সমুদ্রটা পরিষ্কার পেয়েছে।
এখন হ্যাঁ, এত সুন্দর আকাশ ওয়েদার পেয়েছি, এটা হচ্ছে অনেক ভালো।
এটা আমাদের কপাল, মানে না হলে যেদিন আমরা ঢুকলাম সেখানে সেদিন মানে আকাশ পুরো পুরো ঘোলা ছিল, পুরো সমুদ্র সি বিচ প্রচন্ড নোংরা ছিল।
হুম, এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। বাড়ি যাওয়ার জন্য আরো মন্দিরে ঘুরে টুরে দেন আজকে রাতে আমাদের বাড়ি যাওয়া। তো এখন চলো যেতে থাকি, আর কোথায় কোথায় আজকে যাচ্ছে আজকের ব্লগটাও দেখতে থাকো।
আজ তিন চার দিন ছিলাম, বাট এই বাড়ির সামনে এত সুন্দর জায়গাটায় আসা হয়নি, তো সেটাই দর্শন করে বেরিয়ে পড়লাম। আর দেখো আশপাশটা এত সুন্দর লাগছে, আর এত সুন্দর ওয়েদার ছেড়ে যেতেও একটু কষ্ট হচ্ছে, বাট কি করার।
আমাদের বাড়ি যাওয়ার পালা। তো জেঠিমা, জেঠিমা মন খারাপ করবে না বাড়িতে গিয়ে? করবে না? ইস,
সবার জন্য মন খারাপ করবো।
এখন আমাদের এই মন্দিরে আজকে হচ্ছে আমরা মন্দির ভ্রমণ করব, দিয়ে হচ্ছে গিয়ে বাড়ি যাব। যেতে যেতে রাত্রে হবে আমাদের বেরোতে। তো এই যে আমার বর, এই যে এই মন্দিরটাই যাবো আমরা। এটা খুব একটা জাগ্রত হনুমান মন্দির, সেখানেই আমরা যাচ্ছি। আর এদিকে পাথরের মধ্যে খালি পায়ে প্রচন্ড পরিমাণে পায়ে লাগছে। আর হ্যাঁ, আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর এই ড্রেসটা আমাকে মানে বাবা পরে টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমি নিয়েছি। পুজোর সময় আর আদার্স কেউ শপিং করিনি, এটাই নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। সকাল সকাল বেরিয়ে এই যে কি
আচ্ছা বলতে বলবো এটা দেখবোই না আজকে আমি,
কি কি বলছো, কিছু বলছো বলো।
আই তুলছি আর ভিডিও অন করে দিচ্ছি।
সকাল সকাল আমরা বেরিয়ে চলে এসেছি। একটা মন্দির দেখা হয়েছে, নেক্সট আর একটা, তার আগে তো কিছু খেতে হবে, তো খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমরা সবাই মিলে। এইখানটায় সবাই ওই যে মেনু কার্ড দেখতে ব্যস্ত, কি নেবো, আমার বরমশাইও দেখছে। তো সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট করে ভাবছি পুরি বা ধোসা এরকম কিছুই খাবো। সকাল সকাল কেমন লাগছে বলো?
ঘুম পাচ্ছে, ভালো লাগছে, কারণ আজকে মন্দির দর্শন তো সকাল সকাল বেড়াতে হয়েছে আজকে পুরো মন্দির।
হ্যাঁ, একটু সকাল সকাল উঠেছি আজকে। চলো তাহলে পুরি টুরি নেবো, তো খাওয়া দাওয়া করে নিই।
মশলা দোসা একটা, পুরি একটা, আর এক
আজকে এদিকে নিয়ে নিয়েছি ধোসা। আমার এই ধোসাটা খেতেই ভালো লাগে একমাত্র এখানকার খাবারের মধ্যে, যেটা আমি খেতে পারি।
আর সত্যি কথা বলতে এই banglore এ এসে যবে থেকে আমি ধোসা খাচ্ছি সব থেকে বেস্ট ধোসা ছিল এটা। তো এই দোকানের খাবারটা সত্যি অসাধারণ ছিল। আর মানে এখানে এসে তো প্রচণ্ড পরিমাণে খাবার দাবার নিয়ে সমস্যায় পড়েছিলাম, যেহেতু আমাদের পুরো আমাদের খাবার দাবার পুরো অন্য আর এখানকার খাবার দাবার পুরো অন্য। বাট কি যে ঘোরার মজা সেটা ছিল, তার জন্য আর খাবার দাবারের সমস্যাটা বুঝতে পারিনি। আর এইদিকে তো কমপ্লিট করে সব কিছু বসে আছি, এইবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা আর বিল পেমেন্ট করার পালা। দেন যাব আমরা murudeshwara. সেটাও একটা shivatemple, সেটা এশিয়া মহাদেশের বৃহত্তম একটা shivatemple মানে মূর্তি আছে, তো সেটাই দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। চলো তাহলে দেখতে থাকি। যেহেতু আমারও এগুলো নতুন নতুন সব দর্শন করা, তো আমার সঙ্গে সঙ্গে চাইছি তোমাদেরকেও দেখাতে।
অবশেষে চলে এসেছি মন্দিরে, আর এত সুন্দর আর কত বড়, চারিদিকে তো সমুদ্র, চারিদিকে না এদিকেই আর এদিকেও সমুদ্র, দারুণ দেখতে। চলো
আচ্ছা, আমার ভিডিও যারা দেখছো তাদের মধ্যে কি কেউ কি এই মন্দিরটা দেখতে গিয়েছো? অবশ্যই তাহলে কমেন্টে জানিও, আমার বেশ ভালো লাগবে। আর এই মন্দিরটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর বিশেষ কারণ হচ্ছে ডান দিকেও সমুদ্র, বাঁ দিকেও সমুদ্র, পেছনেও সমুদ্র, এমনকি মন্দিরটার মন্দিরের গায়ে সমুদ্রের ঢেউ এসে থামে। তো এত সুন্দর একটা ভিউ, বাট হাতে যদি একটু টাইম থাকতো আর একটু বেশিক্ষণ ধরে দেখা যেত। যেহেতু আমাদের আজকে এখান থেকে বেরিয়ে যেতে হবে তার জন্য একটু তাড়াতাড়ি করে দেখা। বাট এখানে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে কোনো জায়গাতে কোনো লাইনের সিস্টেম নেই, কোনো পয়সার কোনো ব্যাপার নেই, এটা খুবই ভালো লেগেছে। তাই বলে কি লাইন দিতে হয়নি? অবশ্যই, এই যে লাইন দেখছো এইভাবেই সবাই আস্তে আস্তে ঢুকছে, তো বেশ ভালো লেগেছে ব্যবস্থা। আর দেখো মন্দিরের ভিউটা কত সুন্দর মন্দিরটা। আর সত্যি কথা মন্দিরে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়, তারপরে মন্দিরের ভেতরে এত সুন্দর বাজনা বাজছিল, তার জন্য তো মনটা আরোই বেশি ভালো হয়ে গেছিলো। আর এই যে দেখছো বড় যে স্তম্ভ গেটটা, এটা হচ্ছে এটার ওপরে ওঠা যায়, এটার ওপর থেকে দারুণ একটা ভিউ দেখা যায়। ওই যে হাতে সময় কম ছিল তার জন্যই যাওয়া হয়নি, আর যদি নেক্সট কোনো দিন যাই অবশ্যই বিল্ডিংটাতেও উঠবো, এটাও ইচ্ছা আছে। আর খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। আর এত সুন্দর করে দর্শন হয়েছে মহাদেবের, সেটা আমার কাছে পরম পাওয়া।
আমরা এবার মন্দির দর্শন করে এবার যাচ্ছি, এখানে একটা বিরাট বড় শিব ঠাকুরের মূর্তি আছে, সেটা দেখতে। কিন্তু মেঝে খুব তাতানো, হাঁটা যাচ্ছে না, আর ওয়েদার তো আজ দারুণ।
এই যে এতক্ষণ বলছিলাম এখানে বিশাল বড় একটা শিব ঠাকুরের মূর্তি আছে, হ্যাঁ এই মূর্তিটা হচ্ছে সেই মূর্তিটা, আর এই গেটটা হচ্ছে সেই গেট। আর এই যে চারিদিকে সমুদ্র, এত সুন্দর ভিউর মাঝে আর কি বলবো, হারিয়ে গেছিলাম পুরো। তার জন্য আর তেমন করে কিছুই ভিডিও টিডিও করে উঠতে পারিনি, সরি ভিডিও না ছবি। আর এটা হচ্ছে মেন কারণ নয়, আর একটা কারণও আছে, যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, যার জন্য আমরা পুরো সবাই হাঁপিয়ে গেছি। ফাইনালি এইবার বাড়ি যাওয়ার পথে, বাট এই যে বেরোলাম, যেতে যেতে যে কোন মধ্যরাত্রি হবে তার কোনো ঠিক নেই, বাট রাস্তায় ছিল এত সুন্দর সুন্দর দৃশ্য, মন পুরো ভরে গেছে এক কথায় বলতে গেলে।
এটা হচ্ছে আমাদের যাওয়ার পথে এরকম একটা ভিউ পয়েন্ট, এটা মিস করলে একদমই চলে না। ও দেখ নে, জলটা পুরো সবুজ। এখন এটার উপরে উঠে আমরা দেখবো, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। ওয়াও, এখন বাজছে রাত্রি সাড়ে আটটা। তো এখন আমরা এসেছি অর্ধেক রাস্তা, আর মোটামুটি তোমার বারো দশ থেকে বারো ঘন্টা লাগে। সেখানে আমরা এখন এসে পৌঁছেছি। আর আর হয়তো পাঁচ ঘন্টার মতো রাস্তা বাকি আছে, মানে অর্ধেক এসেছে আর অর্ধেক রাস্তা বাকি আছে। তো যাওয়ার থেকে বেশি দাঁড়ানোই হচ্ছে। দেন এবার হচ্ছে এখানে এসেছি, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, এরপরে রাতের ডিনার, একেবারে ডিনার করে নেবো। ডিনার টিনার করে দেন একদম বারোটা একই একটা বাজবে আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। তো দেখি চলো যাওয়া যাক, কি খাবো দেখা যাক।
ভেতরে এসে গান বাজছিল, তার জন্য সাউন্ডটা অফ করে আবার ভয়েস ওভার দিতে হলো। আর এসে এসে আমরা মেনু কার্ড দেখতে বসে পড়েছি। আর দেখো রেস্টুরেন্টটা ছোট্টর মধ্যে বেশ ভালোই ছিল। এই কিছুদিন ধরে বাইরের খাবার খেয়ে খেয়ে বাইরের খাবার খেতে আর মনই করছে না। কিছুদিন ধরে এই butter chicken, mix rice, veg rice এর উপরেই আর কি দিন চলছে। মনে হচ্ছে বাড়িতে গিয়ে যে গরম ভাতের স্পর্শ নেব। আর এই যে এখন বেশ রাত, জানো তো সবাই গাড়িতে ঘুমাচ্ছিল, বাট আমার চোখে ঘুম নেই। তো জেগে জেগে এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর রাস্তাতে দেখো কত সুন্দর সাজিয়েছে দশরা স্পেশাল। আর গাড়িতে বসে বসে এত সুন্দর রাস্তাটা দেখছিলাম, আর দুর্গা পুজোর কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল ভালোই হয়েছে ঘুরতে গিয়েছি, যদি ঘুরতে না যেতাম পুজোর কটা দিন ঘরে বসে যে কী করতাম, প্রচণ্ড পরিমাণে মন খারাপ হতো। তার জন্য বরমশাইকে একটা thank you না বললেই নয়, এত সুন্দরভাবে আমাকে লাইভে এত সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। আর তার সঙ্গে এটাও ভাবছিলাম আজ রাত পোয়ালেই কালকে হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের ওখানে, তো সেটাও ভাবছিলাম বাড়িতে থাকলে লক্ষ্মী পুজোতে কতই না হই হুল্লোড় করতাম। তো কী আর করা যাবে, ভেবেছি ঘরে এসে ছোট্টখাট্ট করে যতটুকুই পারি লক্ষ্মী মায়ের পুজো করব, করেছিলাম। বাট আমার কাছে জানো তো লক্ষ্মী মা ঠাকুরের প্রতিমার কোনো ছবি নেই, আর এখানে যা আছে ধনলক্ষ্মী। তো আমি তার জন্য আর লক্ষ্মী মায়ের কোনো ছবি কিনতেও পারিনি, আর অনলাইনে সার্চ করেছিলাম কোথাও পাইনি। সেই মতোই পুজো করেছি ঘরে বাড়িতে এসে। আর এই যে অবশেষে পৌঁছে গেছি।
তো এইদিকে এখন বাজছে আড়াইটে, আমরা নেমেছি দুজনা মিলে। গাড়ি চলে গেছে, গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে গাড়ি আগিয়ে গেছে। আমরা কিছুটা আগে নেমেছি, আমাদের যেখানে সুবিধা হয়। আর আমরা অটো বুক করে দিয়েছি, এখনো আসেনি। সরি, আমাদের গাড়ি ওই তার লাগেজ আছে তো, লাগেজে মানে অটোতে লাগেজ নেয় না, তার জন্য আর কি গাড়ি বুক করতে হয়েছে এইটুকুনি রাস্তার জন্য।
আচ্ছা, আমার ঘুরতে যাওয়ার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে সবথেকে কোন দিন বেশি সুন্দর লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে ভিডিওটা এবার আস্তে আস্তে এন্ড করা যাক। আর ঘুরতে যাওয়ার ভিডিও এখানেই শেষ, আর বাপু ঘুরতে যাওয়ার কোনো ভিডিও দিচ্ছি না। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।